আমরা আমাদের রুজি রুটির কথা নিয়ে লড়ছি, আমাদের কারুর পাল্টা টাল্টা করার ব্যাপার নেই।
হ্যালো।
আমাদের কথা জিনিসের দাম কমাতে হবে, চাকরি দিতে হবে, ভাঙড়ে হাসপাতাল করতে হবে, এই পূর্ব কলকাতা জলাভূমি রক্ষা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা আমাদের দাবি দাওয়া নিয়ে লড়াই করছি, মানুষের কাছে যাচ্ছি।
এক্ষুনি যাচ্ছি, একটু অপেক্ষা করতে বল, বিহারদার সাথে কথা আছে।
আগামীকাল শওকত মোল্লা তো আবার ওই জায়গায় সভা করবে
কোথায়?
হ্যাঁ,
আপনারা যেখানে।
এবং বলছে 10 গুণ লোক হবে আমাদের।
হ্যাঁ তো ভালো তো, করুন না। হ্যাঁ, আমরা তো এইবারে একটা প্রথম এটা দিয়ে আমরা শুরু করলাম, আমরা এটা শুরু করলাম।
সৃজনকে নিয়ে যাবো।
কারুর যদি মনে হয় কালকে 10 গুণ সভা করবেন, করেন, কি অসুবিধা আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, একটু অপেক্ষা কর।
তারপর আবার আমাদের লোকেরা তার 20 গুণ সভা করে দেবে, কোনো অসুবিধা নেই, ভালো করে করেন, শুভেচ্ছা রইল।
যাদবপুর লোকসভা কেন্দ্রে আইএসএফ প্রার্থী দিয়েছে। যাদবপুর লোকসভা কেন্দ্রে আইএসএফ প্রার্থী দিয়েছে। তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ গতকালকে তিনি মিছিল করার সময় বলেছিলেন যে Cpim ঘুমিয়ে পড়েছে, লেপ কম্বল মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়েছে। কি বলবেন?
তো এখন এই এত গরমকালে কেউ লেপকম্বল মুড়ি দিয়েছে যদি বলে, সেটা সে দিতে পারে, আমি তার উত্তরে কি বলবো? আমার এইসব কথা উত্তর দেওয়ার ব্যাপার নেই। আমার লড়াই কোনো ব্যক্তির বিরুদ্ধে নয়, তৃণমূল বিজেপির বিরুদ্ধে। কারুর যদি মনে হয় লেপ কম্বল দিয়ে ঘুমাবে, ঘুমাক। আমরা রাস্তায় আছি, তোমাদের সাথে রোজ দেখা হচ্ছে রাস্তায়। আমি আবার বলছি, শোনো, কে কি বলেছেন ওগুলো ভালো, তারা বলেন, খবরে থাকতে অনেককে অনেক কথা বলতে হয়, কিন্তু রুজি রুটির লড়াই নিয়ে লড়ছে লাল ঝান্ডা। আর তোলাবাজির বিরুদ্ধে, দাঙ্গাবাজির বিরুদ্ধে সেই লড়াইতে লাল ঝান্ডা আর যারা যারা তৃণমূল বিজেপির বিরুদ্ধে আছে সবাইকে সাথে চাইছে। আমার মোদ্দা কথা এই।
আপনি এর আগে বহুবার ভাঙড়ে এসেছেন, কয়েকবার আপনি এসেছেন, তো বারবার বলেছেন যে আইএসএফ কে আমরা সঙ্গে চাই, কিন্তু আমরা দেখলাম যে আইএসএফ এখানে প্রার্থী ঘোষণা করেছে এবং তারা আলাদা মিটিং মিছিল করছে, প্রচার অপসার করছে। সেক্ষেত্রে এই যে ভাঙড়ের বুকে আইএসএফ জিতে রয়েছে ভাঙড়ের বিধানসভায়, সেক্ষেত্রে ভাঙড়ে কি হবে মনে হচ্ছে?
2021 সালে আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী সাহেব, তিনি সংযুক্ত মোর্চার বিধায়ক হিসাবে জিতেছিলেন ভাঙড়ে, সংযুক্ত মোর্চার বিধায়ক, মাথায় রাখতে হবে। তারপরে পঞ্চায়েত নির্বাচনটাও অনেক জায়গায় লাল ঝান্ডা আর আইএসএফ একসাথে লড়েছে, তৃণমূলকে লড়ে নিয়েছে অনেক জায়গায়। এখন তৃণমূল যে পরিমাণ গুন্ডামি, তোলাবাজি সাম্প্রতিককালে ভাঙড়ে করেছে, তাতে করে কারুর যদি মনে হয় যে লাল ঝান্ডা আর আইএসএফের মধ্যে ভাগাভাগি করে তৃণমূলের সুবিধা করে দেবে, তাহলে সেটা আমার কিছু বলার নেই, সেটা তার বিবেচনার বিষয়। কিন্তু আমি প্রথম দিন থেকে আইএসএফের কর্মীদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। আমার পার্টি প্রথম দিন থেকে বলছে, আমি বলছি, এখনও বলছি, আজকেও বলছি, আগামী 1.5 মাসও বলবো, আইএসএফের কর্মী সমর্থকদের সাথে চাই। যাদবপুর একটা সমুদ্রের লড়াই, যাদবপুর লোকসভা, এটা যদি ভাঙড়ের লড়াই হতো তাহলে এই কথা বলতাম না, তাহলে আমরা আইএসএফকে সমর্থন দিতাম যেভাবে আমরা 21 সালে দিয়েছি। আবার যাদবপুর লোকসভা মানে 7টা বিধানসভা, সবকটা বিধানসভা মিলে তৃণমূল বিজেপিকে টক্কর নিতে পারে লাল ঝান্ডা। সেখানে দাঁড়িয়ে ভোট ভাগাভাগি করে তৃণমূল বিজেপির সুবিধা যাতে কেউ না করে দেন, তাতে কারুর লাভ হবে না। আইএসএফের কর্মী সমর্থকদেরও দুঃখই হবে তৃণমূল জিতে গেলে, তারা বিপদে পড়বেন।
সেই কারণে বলছি লাল ঝান্ডাকে শক্তিশালী করবেন, চলুন একসাথে আসি, যাদবপুরে তৃণমূল বিজেপিকে হারাই, তাতে ভাঙড়ে আইএসএফেরও লাভ আছে।
তাহলে কি নওশাদ সিদ্দিকী এখানে বিজেপি এবং তৃণমূলকে সুবিধা করার জন্যই প্রার্থী দিয়েছে?
আমি সে কথা বলছি না, ওনারা ওনাদের দলের বিবেচনা অনুযায়ী দিয়েছেন, কিন্তু সেই বিবেচনার কতগুলো আফটার এফেক্ট হয়, তো যে কোনো সিদ্ধান্তের কতগুলো আফটার এফেক্ট হয়, সেই আফটার এফেক্টে তৃণমূল বিজেপি সুবিধা পেয়ে গেলে কারুরই ভালো হবে না। আমি নওশাদ সিদ্দিকী সাহেব সহ সকলকে ইতিমধ্যে বলেছি, আবার আপনাদের মাধ্যমে পুনর্বিবেচনা করতে অনুরোধ করছি সিদ্ধান্ত।
বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছেন আইএসএফ কর্মীদের উদ্দেশ্যে, কতটা সাড়া পাচ্ছেন আইএসএফ কর্মী সমর্থক যারা আছে?
প্রার্থীর সাথে আছি ভাঙড়ে, পরে একটু পরে।
আমি যখন রাস্তায় বেরোচ্ছি আমার সাথে বামপন্থীরা তো বটেই, আইএসএফ কর্মীরাও অনেকে আসছেন, তারাও বলছেন যে একসাথে যদি এই বোঝাপড়াটা হয়ে যায় তাহলে ভালো হয়। আইএসএফ কর্মীদের পাচ্ছি, কোথাও কংগ্রেসের কর্মীদের পাচ্ছি, তৃণমূলের উপর রেগে আছেন, বিজেপির উপর রেগে আছেন এমন মানুষ আছেন, আরও কিছু বামপন্থী মানুষ আছেন, শক্তি আছেন, তাদেরকেও অনেক জায়গায় পেয়ে যাচ্ছি। আমি নিশ্চিত সবাই মিলে তৃণমূল বিজেপির বিরুদ্ধে এক কাট্টা হয়ে আমরা ফাইনালি লড়াইটা করব ভাঙড়ে। আর ভাঙড়ের সেই লড়াই গোটা যাদবপুরকে পথ দেখাবে, আমাদের অনুপ্রাণিত করবে যাদবপুর তৃণমূল বিজেপির হাত থেকে বের করার জন্য।
আপনি যেমন বার্তা দিচ্ছেন,
ভাঙড়ের নিউ টাউন এরিয়াতে অবৈধভাবে প্রতিদিন যে ওয়েটল্যান্ডে মানে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, সেখানে প্রশাসন দাঁড়িয়ে আছে এবং সেখানে পুলিশ দাঁড়িয়ে থেকে কাজ হচ্ছে, কিন্তু কোনো সেই অবৈধভাবে।
ব্যাহত এলাকার পাটুরিয়া ধর্মতলা এলাকায়।
আমি তো সিন্ডিকেটের ছেলেগুলোকে দোষ দিই না, আমাদের বয়সী ছেলেপুলে, তাদের যদি আজ এসএসসি টেট পিএসসিতে চাকরি হয়ে যেত, তাদের যদি আজ অন্য কোনোভাবে কাজ হতো, কাজের গ্যারান্টি থাকতো, নিশ্চিত মাইনের গ্যারান্টি থাকতো, তাহলে এই বোমাগুলি, বন্দুক, ইট, বালি, সিমেন্ট এইসব করতে হতো না। তৃণমূল সেই চাকরি দেয়নি, তৃণমূল সেই কাজ না দিয়ে তৃণমূল এখন গায়ের জোরে তাদেরকে টাকা দিয়ে কোথাও অন্য কোনোভাবে হুমকি দিয়ে ধমকি দিয়ে এইসবের মধ্যে ঢুকিয়ে ফেলেছে। আমরা ওই কারণে বলছি যে সবাই এসো, ভাঙড়ের ইস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ড আমাদের বাঁচাতে হবে, রামসার সাইট বাঁচাতে হবে। গোটা পৃথিবীর মানে ভাঙড়ের এইটা গোটা পৃথিবীর কাছে গুরুত্বপূর্ণ, এই পূর্ব কলকাতা জলাভূমি আমাদের দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদ আমাদের। তার সাথে যারা এখানে টাকা দেখেছে, মধুভাণ্ডার দেখেছে, ভাঙড়ে টাকার খনি দেখেছে, তারা এসে এইসব ইলিগাল কনস্ট্রাকশন করছে।
সৃজনের সাথে।
এইগুলোর বিরুদ্ধে নির্দিষ্ট আকারে যা কাজ করার আমরা অতীতেও আওয়াজ তুলেছি। কনস্ট্রাকশানে আপত্তি নেই, কনস্ট্রাকশন না হলে মানুষ থাকবে কোথায়, কিন্তু তার তো একটা নিয়মকানুনের ব্যাপার থাকবে। ওই কারণে বলছি সোজা পথে যা হচ্ছে হোক, আর বাকি পথে যে পথে খাটের তলায় ফ্ল্যাটের তলায় টাকা ঢুকে যায় ওই পথ না নেওয়াই ভালো, আমরা সেই কথাই বলব।
তৃণমূল বলছে 2019 লোকসভা নির্বাচনে এখানে বিকাশ রঞ্জন দাঁড়িয়েছিল, সাদা মাথার চুল, হ্যাঁ, তো সেখানে তিনি হচ্ছে তৃতীয় নম্বর হয়েছিলেন।
দাঁড়িয়েছিলেন,
এবার কালো মাথা চুল দিয়ে বলে চতুর্থ নম্বর বা তৃতীয় নম্বরই হবে।
আমি আমার তৃণমূলের প্রতি নমস্কার রইল, নববর্ষের শুভেচ্ছা রইল। তৃণমূলের কথা জবাব দেওয়ার জন্য আমি এখানে আসিনি, আমি আমার কথাটা বলতে এসেছি।
যাদবপুর লোকসভা কেন্দ্রে এবার হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে, তো তৃণমূল কংগ্রেসের
কি করে হাড্ডাহাড্ডি, ও তো আমাকে থার্ড বানিয়ে দিয়েছে, তো তুমি হাড্ডাহাড্ডি কি করে বলছো? বলো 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 বলো।
যাদবপুর লোকসভা কেন্দ্রে এবার হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষ এবং আইএসএফ এর পাল্টা আপনি ক্যান্ডিডেট হয়েছেন, তো সেই ক্ষেত্রে যাদবপুর লোকসভা কেন্দ্রে গোল দেওয়া সহজ হবে বলে মনে হচ্ছে আপনার ক্ষেত্রে, কি বলবেন?
আরে ওয়ালে অনেক লোক দাঁড়িয়ে থাকে, তারপরেও তো ফ্রি কিকে গোল হয়, দেখো না, ঠিক কোনায় দিয়ে পোস্টে হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। যাদবপুর বামপন্থীরা জেতার জায়গায় আছে, মানুষ ভোট দিতে পারলে যাদবপুর বামপন্থীরা জেতার জায়গায় আছে। এই কনফিডেন্স আমাদের প্রত্যেক দিন বাড়ছে, যত রাস্তায় বেরোচ্ছি বাড়ছে। পুলিশ দিয়ে, প্রশাসন দিয়ে, গুন্ডা দিয়ে, নাম কেটে দেবো প্রকল্প থেকে, এইসব ভয় দেখিয়ে এই জয়ের রথ আটকানো যাবে না। আমরা একসাথে লড়ছি, এই লড়াইটাই আরও সহজ করার জন্য আইএসএফ সহ সকলকে পাশে চাইছি।
তাহলে আইএসএফ এর ক্যান্ডিডেট যিনি হয়েছেন নূর আলম খান, তিনি একজন অ্যাডভোকেট, তো সেই ক্ষেত্রে তার মানে যাদবপুর লোকসভা কেন্দ্রে জেতার কোনো প্রভাব নেই আইএসএফ?
কি মানে আমি জানি না, আমি খালি চোখে বেরিয়ে ভাঙড়ের বাইরে অন্যান্য জায়গায় খুব আইএসএফের একটা বড় শক্তি আছে এরকমটা দেখতে পাই না। ওনাদের দলের মনে হতে পারে আছে, সেটা ওনাদের মনে হওয়া, ওনাদের নিশ্চয় ওনারাও অঙ্কটঙ্ক করেছেন। আমার ওনার প্রতি শুভেচ্ছা রইল। আমি আবেদন করব, যাদবপুর লাল ঝান্ডার পুরনো জায়গা, যাদবপুর মানে সোমনাথ চ্যাটার্জি, দীনেশ মজুমদার, বুদ্ধদেব ভট্টাচার্য, সুজন চক্রবর্তী, যাদবপুর মানে মালিনী ভট্টাচার্য, মমতা ব্যানার্জিকে হারানো মালিনী ভট্টাচার্য। সেই যাদবপুরে আমরা একসাথে লড়ব। আমি আইএসএফের প্রার্থী, আইএসএফের নেতৃত্ব, আইএসএফের কর্মী সমর্থক যারা আছেন সকলের কাছে আবেদন করব, সিদ্ধান্ত পুনর্বিবেচনা করুন, আসুন আমরা একসাথে তৃণমূল বিজেপিকে হারানোর রাস্তাটা আরও সুগম করে তুলি।
নওশাদ সিদ্দিকী ক্রমশই বলে আসছিলেন যে বিজেপি এবং তৃণমূলকে হারাতে সমস্ত দলের সঙ্গে জোটবদ্ধ করে তাদের সাহায্য করবে, কিন্তু নওশাদ সিদ্দিকী 42টা সিটের প্রার্থী দিচ্ছে না। সেই জায়গায় যাদবপুরে Cpim জেতার জায়গা আছে, আরও বেশ কয়েকটি জায়গায় জেতার জায়গা আছে, সেই জায়গায় নওশাদ সিদ্দিকী আইএসএফ এর প্রার্থী দিচ্ছেন, কি বলবেন?
আমার তো কারুর নামে কিছু বলার নেই। নওশাদ সিদ্দিকী সাহেবের সাথে আমার যথেষ্ট সুসম্পর্ক আছে, এর মধ্যেও কথা হয়েছিল। যাই হোক, একটা বোঝাপড়া করার কথা হচ্ছিল, সেটা খানিকটা থমকে আছে। এখনও নমিনেশন উইথড্র করার যথেষ্ট ডেট বাকি আছে। আমি নিশ্চিত আরেকটু ভাবনা চিন্তা ওনারাও করবেন। আমি তো ওইটাই বললাম পরিষ্কার, যে কেউ যদি নিজের রিংটোন আমাকে আমার মতো থাকতে দাও বানিয়ে ফেলে, তা আমি কি করতে পারি? আমি আবেদন করতে পারি, আমি অনুরোধ করতে পারি। আমার ফোনের রিংটোন হচ্ছে বাড়িয়ে দাও তোমার হাত, আমি আবার তোমার পাশেই হাঁটতে চাই।
আপনি ফোনে কি বললেন না বললেন সেটা বড় কথা না, আমাদের মাধ্যমে নওশাদ সিদ্দিকী কি বলবেন যে আইএসএফ এর যে প্রার্থী দিয়েছে নুর আলম?
এই এতক্ষণ ধরে বলছি তোমাদের মাধ্যমে, আবার বলছি, যাদবপুর 7টা বিধানসভা মিলিয়ে তৃণমূল বিজেপিকে হারানোর সব থেকে কাছাকাছি আছে লাল ঝান্ডা। এটা শুধু ভাঙড়ের ভোট হলে অন্য কথা ছিল। যাদবপুরে যদি তৃণমূল বিজেপিকে হারানোর প্রশ্নে কেউ সৎ থাকেন, সচেষ্ট থাকেন, তাহলে তাদের সকলকে অনুরোধ করব, আইএসএফ সহ কংগ্রেস হতে পারে, অন্য দল হতে পারে, সবাইকে অনুরোধ করব, বলেনি বামফ্রন্ট মনোনীত Cpim প্রার্থী হিসেবে আমাকে, আমাদের সাহায্য করুন। আমরা একসাথে তৃণমূল বিজেপি মুক্ত পরিবেশ তৈরি করব, যেটা সবার জন্য ভালো হবে।
আজকে দেখলাম বিজয়গঞ্জ বাজারে আপনারা যে সভা করলেন এবং এই জায়গায় সমাপ্তি ভাষণ দিচ্ছেন, দেখলাম যে আমরা ভাঙড়ে বেশ কয়েকবার আসা হয় আমাদের আইএসএফের বেশ কয়েকজন কর্মী সমর্থক আপনাদের এই সভায় উপস্থিত হয়েছে, কি বলবেন?
দেখো, আমি বলছি এটা মানুষ তার জীবনের প্রয়োজন অনুযায়ী বোঝে। পঞ্চায়েতের লোকে দেখেছে তো বাইরে থেকে গুন্ডা এনে কী পরিমাণ আক্রমণ হয়েছে, আর সেই আক্রমণটা বামপন্থীদের উপরও হয়েছে, আইএসএফের কর্মীদের উপরও হয়েছে, তার আগে ঘর ছাড়া জরিমানা সবার উপরে হয়েছে। ওই জন্য বলছি সবাই মিলে হারাতে হবে তৃণমূল বিজেপিকে। এই কথাটা এমনি বলছি না। ভাঙড়ের যারা আক্রান্ত হয়েছেন সবাই একসাথে আসুন। বিজেপি তৃণমূলে সেট হয়ে আছে, এই দুটো দলের বাইরে গিয়ে আমাদের এই দুটো দলের বাইরে একটা শক্তি হিসেবে বেরোতে হবে, তাতে ভাঙড়কে রক্ষা করতে হবে, যাদবপুরকে রক্ষা করতে হবে। ফলত যারা আক্রান্ত হয়েছেন, যারা মনে করছেন তৃণমূল বিজেপি ঠিক নয়, তাদের সবাইকে ওই কারণেই বলছি তো লাল ঝান্ডার পাশে আসুন। কেউ এসেছেন স্বাগত জানাই, আরও কেউ যদি ভাবেন তাদের সবাইকে আবেদন করছি, যারা অন্য কোথাও আছেন হয়তো আসবেন না, তাদেরকেও আবেদন করছি যে আসুন, আপনি আপনার মতো করে একটু ভেবে দেখুন যে আমরা একসাথে লড়াই করলে তৃণমূল বিজেপিকে হারানোটা সম্ভব। ওকে।
এসো।